সমাজের অহংকার জনাব ইব্রাহিম খলিল ভাই, রুস্তুম আলী ফরাজি ভাই, ইব্রাহিম খলিল ভাই বক্তব্য রাখছেন।
এই কথা আশরাফুর রহমানের মুখ থেকে আপনারা শুনবেন, কিন্তু তার আগে একটু কথা বলা দরকার। যদি না বলি তাহলে তো আপনাদের মধ্যে কিছু ভেজাল ঢুকে যাইতেছে। আজকে মঠবাড়িয়ায় উপজেলা নির্বাচন নিয়ে একটি মহল ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব আপনাদেরকে দিতে হবে। আমরা কি আগামী দিনে উন্নয়ন মঠবাড়িয়ায় চাই? আমরা কি উন্নয়ন চাই? আমরা কি এমপির মাধ্যমে উন্নয়ন করতে চাই? আমরা কি আশরাফুর রহমানকে চাই? তাহলে দাঁত ভাঙা জবাব দিতে হবে 29 তারিখের নির্বাচনে। এই টাকার খেলা আর পার্শ্ববর্তী থানার খেলা মঠবাড়িয়ায় খেলতে দেওয়া যাবে না। আজকে যে প্রার্থী উপজেলা নির্বাচন করতেছে তার বাড়ি আপনাদের থেকে এখান থেকে হয়তো 1 থেকে 1.5 কিলোমিটার দূরে। এই প্রার্থীকে কি আপনারা কোনোদিন দেখেছেন? মঠবাড়িয়ার মানুষ তারা পেয়েছেন? আজকে কোটি টাকা নিয়ে মঠবাড়িয়ার মানুষের ইমান নষ্ট করার জন্য আজকে মঠবাড়িয়ায় পায়ে তারা চালাইতেছে। আপনাদের দাঁত ভাঙা জবাব দিতে হবে। আমরা মঠবাড়িয়ায় শান্তি চাই, মঠবাড়িয়ায় নিশ্চিত অবস্থা চাই, উন্নয়নের সুষম ব্যবস্থা এমপি এবং উপজেলা চেয়ারম্যানের মাধ্যমে আমরা করতে চাই। আপনারা কি একমত? একমত সবাই? মা বোনরা, আপনাদেরকে বলে যায়, টাকায় বিভ্রান্ত হবেন না, প্রলোভনে বিভ্রান্ত হবেন না। মঠবাড়িয়ার মানুষ আশরাফুর রহমানের নেতৃত্বে যেভাবে ঐক্যবদ্ধ ছিলেন, আগামী দিনেও ঐক্যবদ্ধ থাকতে হবে, এই আশাবাদ ব্যক্ত করে আনারস, টিউবওয়েল, কলস মার্কা আপনাদের ভোট প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আসসালামু আলাইকুম।